যে সব বেড়ারা যে সব বেড়ারা ঘরের বউ নামে অ্যাকাউন্ট করছত না, সেই সব বেড়া মনোরাইজ কপালের মধ্যে দুগ আছে। খোঁজ খবর গিয়া লাগায় দেখ, বাপের বাইর দিছে কয়টিয়া, বোনের দামারে দিছে হাওলাত কয়টিয়া, বোনডে দিছে কয়টিয়া, বাইরে দিছে কয়টিয়া, বাপেরে দিছে কয়টিয়া, মারে দিছে কয়টিয়া। নিজের বাপ মারে তো ফার্স্ট ফাইও দিত না, কইব আপনার ফোলা টিয়া পয়সা ভাড়ায় না, কইতে দিমু কাম নাই। হ্যাঁ, আকামা লাগাইবো, বিশা লাগাইবো, অথচ হেই হের বাপেরে, হের মারে, হের বাইরে বইনেরে, হের সদ্য গোষ্ঠীরে আমার টেয়া হাওলা দিয়ে থুয়ে দিছে। আজকে আমি আইয়া হেরতে হিসাব বুঝা পাই না, হে হিসাব চাও নে, হেই কয় তোর বাতি খাইতাম না, তোর সংসারই করতাম না, তোর তেনে বালা বালা ছেড়া দেখে বিয়া আর একটা বমু। তো হের মতো যে ইমনের ফোরা কপাইলে আলি কি কপাইলে বউ যায় বিয়া করছত, হের কপালের মধ্যে অশান্তি আছে। খোঁজ খবর লাগায় দেখ যাই সব বেড়ারা বউর নামে অ্যাকাউন্ট করছত, অ্যাকাউন্টে কয়টা আছে কয়টা নাই, আর কয়টা হের বাপ বাইরে দিয়া লাইছে, আমার টিয়া হেই সব দিয়া লাইছে হের বাপ বাইরে।